রাজধানীর প্রাণকেন্দ্র জ্যাকসন গেটের সামনে গড়ে উঠবে পঞ্চাশ শয্যা বিশিষ্ট স্বাস্থ্যকেন্দ্র। সিভিল হাসপাতাল নামে এই কমিউনিটি হেলথ সেন্টারটি গড়ে উঠবে রাজধানীর প্রাণকেন্দ্রে। আজ তার ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মূলত রাজধানীর লোকেদের লোকেদের সুবিধার্থে এবং এজিএমসি ও আইজিএম আইজিএম হাসপাতালের উপর ওপিডি পরিষেবার চাপ কমাতেই এই হাসপাতাল। ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, এজিএমসি এর মেডিকেল সুপার ডাক্তার শঙ্কর চক্রবর্তী এবং নিগমের কমিশনার ডাক্তার শৈলেশ যাদব সহ স্থানীয় কর্পোরেটররা। এই হাসপাতালে কি কি সুবিধা থাকবে তা বিস্তারিত তুলে ধরে মুখ্যমন্ত্রী বলেন, আগামী ছ মাসের মধ্যেই হাসপাতালটি গড়ে তোলার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে।
যে সুবিধা সেটা এখানকার লোকালিটি তো আছেই, পাশাপাশি এখানকার যারা বিজনেসম্যান আছে আগরতলা শহরের মেইন, তারাও কিন্তু এই ফেসিলিটিস পেতে পারে এখানে। তাদের জিবি বা আইজিএম যাওয়ার দরকার নেই। দ্বিতীয় হচ্ছে যে যারা বিভিন্ন কাজে এখানে আগরতলাতে আসে তারাও কিন্তু এই হসপিটালের পরিষেবা নিতে পারে। প্লাস যারা শ্রমিক আসে তারাও কিন্তু এই স্বাস্থ্য পরিষেবা এখান থেকে নিতে পারে। তো ছ মাসের মধ্যে এটা টোটাল কমপ্লিট হয়ে যাবে এবং এটা আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন ওনারা এটাকে দেখে রাখবে। এটা এই ফিফটি বেডের, আপাতত ফিফটি বেডের, এটা একটা বিরাট লোডও কমবে। তো টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এখানে পরিষেবা থাকবে, কারণ নার্সরাও থাকবে, অন্যান্য যারা আমাদের স্বাস্থ্য দপ্তরের অন্যান্য কর্মচারী কর্মীরা আছে তাদেরও থাকতে হবে। মানে এটা খুবই একটা মানে পরিষেবার ক্ষেত্রে আমি বলবো একটা নতুন পালক, মানে স্বাস্থ্য বিভাগে এবং মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে এটা কানে গুজলো, আমি বলবো টুপিতে গুজলো। তো এটা আমার মনে হয় আমি খুব happy, I am very happy.